আসসালামু আলাইকুম। আজকে আমরা পরপর ৩টা ক্যান্ডেলে ট্রেড করব এবং $101 প্রফিট করব। সো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, প্রত্যেকটা ট্রেডের রিয়েল এক্সপ্লেন করে দিব। দেখেন এইখান থেকে আমি একটা ডাউন ডিরেকশনের জন্য $30 ট্রেড পেস করছি, because of আমাদের এইখানে 100 একটা রাউন্ড নাম্বার লেভেল আছে। আমরা জানি যে কোনো রাউন্ড নাম্বার লেভেলের উপরে যদি কোনো ক্যান্ডেল ওপেনিং হয় সেটা রিভার্সাল হওয়ার চান্স থাকে 80 থেকে 85%। সো দেখেন that's why কিন্তু এই ট্রেডটা আমি প্লেস করছি। আরেকটা লজিক যদি বলি, আমাদের একটা রেড কালার ক্যান্ডেলকে আমাদের দুইটা গ্রিন কালার ক্যান্ডেল অ্যাঙ্গালফ করতে পারে নাই, that's why কিন্তু এই ট্রেডটা প্লেস করছি। So end of the time দেখা যাক এই ট্রেডটা আমাদের কি হয়। আরেকটা কথা বলি, আপনারা যারা যারা এখনও অরচিপা চাপা অরচিপা চাপা বা অমুক ট্রেডার মানে প্যাটার্ন প্যাটার্ন দৌড়াইতেছেন, তাদেরকে বলি ভাই আপনি রিয়েল কিছু শিখেন। বাংলাদেশে যে কারো মেন্টরই হোক আগে শিখেন, এর পিছে পিছনে না দৌড়ে আগে শিখেন, লার্নিং করেন, ভালো কিছু হবে। আচ্ছা দেখেন এই প্রথম ট্রেডটা কিন্তু আমাদের লুজিং হয়ে গেছে, যেহেতু প্রথম ট্রেডটা আমাদের লুজিং হয়েছে। আচ্ছা পরবর্তী ট্রেডটা আমাদের কি হয়েছে, পরবর্তী ট্রেডটা আচ্ছা আমাদের $30 লস। পরবর্তী ট্রেডটা দেখেন আমাদের MS1 order flow exhaustion হয়েছে, that's why এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস। ভাই মার্কেট আমাকে অপরচুনিটি দেয় নাই। আচ্ছা যেহেতু অপরচুনিটি দেয় নাই, এখান থেকে একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করলাম $60। সো আমি এতটুকু শিওর যে এই ক্যান্ডেলটা একটা বড় একটা ক্যান্ডেল হবে, কারণ এখানে আমাদের যেহেতু অর্ডার ফ্লো এক্সজশন হয়েছে, that's why মার্কেটের মধ্যে ভালো একটা সেলার এন্ট্রি নিবে। আচ্ছা আমি আর একটু 15 সেকেন্ডের জন্য যদি আমি আরেকটু অপরচুনিটি পাই, আরেকটু অপরচুনিটি পাইলে এখান থেকে আমি আরও 3টা ট্রেড প্লেস করবো। আচ্ছা এখনও তো টাইম আসে নাই। আচ্ছা মার্কেট উপরে চলে গেছে, কোনো সমস্যা নাই, 15 সেকেন্ডে। আচ্ছা এই
वाह क्या सीन है,
কেমনটা লাগে ট্রেড প্লেস করছি কই, ট্রেড প্লেস করছি কই পড়ছে।
वाह क्या सीन है।
আচ্ছা সমস্যা নাই, আমি একদম ওভার শিওর যে উপরের এই ট্রেডগুলো আমাকে প্রফিট দিবে, কারণ MS1-এর ভালো একটা অ্যাকুরেসি দেয়। MS1, MS2 আর MS3-তে একটু অ্যাকুরেসি পাই, আর MS5 মানে রিয়েল ব্রেকআউটটা, তাছাড়া আর কোনোগুলোই অ্যাকুরেসি নাই। আপনারা যতটা পাগল পাগল হয়ে যান এগুলোর পিছনে, আগলে মানে আসলে সত্যি কথা বলতে এগুলোর অ্যাকুরেসি তেমন নাই, আমি দেখছি ভাই। আচ্ছা এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করলাম। কেন আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম, দেখেন এই জায়গার মধ্যে আমাদের MS2 হয়েছে, বিগ মুভ এক্সজশন হয়েছে, that's why কিন্তু এখান থেকে আমি ট্রেডটা প্লেস করছি। তার উপরে সব থেকে বড় লজিক হচ্ছে ক্যান্ডেল ফার্স্ট ওপেনিংয়ে নিচে আসছে, নিচে আইসা কিন্তু আমাদের দেখেন 60 রাউন্ড নাম্বার লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, that's why কিন্তু আমি এখান থেকে আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। এটাই হচ্ছে মেন লজিক। MS2 তো একটা জাস্ট একটা স্ট্র্যাটেজির নাম, কিন্তু আমার মেন লজিকই হচ্ছে এখানে 60 রাউন্ড নাম্বার লেভেল থেকে আমাদের বায়ার অ্যাক্টিভ হয়েছে, তারপরেই কিন্তু এখান থেকে আমি ট্রেডটা প্লেস করছি এবং এই ট্রেডটা আমাদের ডিপ প্রফিটে চলবে। সো আপনাদেরকে বলি, আপনারা যারা যারা আমার কাছ থেকে ফ্রিতে শিখতে চান তারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। কীভাবে জয়েন হবেন, টিকটক বাড়িতে যান, ওইখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যান। আর আমার কোর্স করার পরে যারা এন্ড অফ the month লসে থাকবেন, আমি কোর্সের ফি রিটার্ন করে দিব, শর্ত একটাই, আমার রুলস অনুযায়ী চলতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।